প্রথমে রয়েছে পদ পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্টস অফিসার। যোগ্যতা কি থাকছে? গ্র্যাজুয়েট। শূন্যপদ এখনও প্রকাশ করা হয়নি, শেষ তারিখ এখনও প্রকাশ করা হয়নি। Website www.pscwtaapplication.in। Next, পিএসসির মাধ্যমে রাজ্য ক্লার্ক, মাধ্যমিক পাস। ওয়েবসাইট https://wbpsc.gov.in। পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে অফিসার, যোগ্যতা গ্র্যাজুয়েট। শূন্যপদ এখনও প্রকাশ করা হয়নি, শেষ তারিখ এখনও প্রকাশ করা হয়নি। ওয়েবসাইট পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার, যোগ্যতা গ্র্যাজুয়েট। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহ শিক্ষক, যোগ্যতা গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট। কৃষি দপ্তরে লেকচারার, মাস্টার ডিগ্রি, শেষ তারিখ 21/5/2025। ওয়েবসাইট www.asrb.org.in। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা মাস্টার ডিগ্রি, শূন্যপদ 69, শেষ ডেট এখনও প্রকাশ করা হয়নি। Website www.cpcb.nic.in। North Eastern Electric Power Corporation exit training, graduation যোগ্যতা, শূন্যপদ 28। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় জুনিয়র ক্লার্ক, গ্র্যাজুয়েট, যোগ্যতা 191, শূন্যপদ, শেষ তারিখ থাকছে 17/4/2025। Hindustan Petroleum junior executive, diploma graduate এবং 63 শূন্যপদ, 30/4/2025 last date. Central Road Research Institute assistant steno, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে পারবে। 21/4/2025, 209 জন শূন্যপদ। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, মাধ্যমিক ও আইটিআই, 1100, 9100, 9/5/2025 সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইট গিয়ে আবেদন করতে পারবে। ন্যাশনাল নার্সিং অফিসার ডিপ্লোমা 105, 20/4/25। ইসরোতে অ্যাপ্রেন্টিস আইআইটি ডিপ্লোমা গ্র্যাজুয়েট 43 জন এবং 21/4/2025-এ লাস্ট ডেট। দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআই 1007 শূন্যপদ, 5/4/2025-এ লাস্ট ডেট রয়েছে। কিং জর্জ মেডিকেল ইউনিভার্সিটিতে নার্সিং অফিসার 264 জন, 7/5/2025-এ লাস্ট ডেট রয়েছে। Airport authority junior executive graduate 309, 25/5/2025 last date রয়েছে।